তুমি মাথায় হাত দাও, সত্য করে বলো ব্রিজে কেন আসছো?
এমনি ঘোরার জন্য আসছি।
আর কোনো কারণ নাই?
না,
সত্যটা বলবে। হ্যাঁ, কি কি দেখতে আসছে?
সত্য কথা, বিশেষ করে আমরা মায়া দেখতে এসেছি।
এদিকে উত্তর জি।
ও, বাড়ির কাছে। ঈদ মানে হাসি খুশি, ঈদ মানে আনন্দ। আর সে আনন্দ প্রকাশের জন্য যখন দীর্ঘদিন কর্মব্যস্ত জীবন থেকে গ্রামের বাড়িতে ছুটে আসে, ঠিক তখন তার নিজ এলাকাতে বিনোদন কেন্দ্রতে গেলে কেমন হয় তাদের মনের অবস্থা। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জের জিঞ্জিরামের পাথরেরচর এই জিঞ্জিরাম সেতুতে। আজ ঘুরে দেখব ঈদের দিন বিকালে এখানে কারা আসে, কেনই বা আসে। চলুন ঘুরে দেখে আসি। পুরো ভিডিওতে আপনাদের সাথে আমি আশরাফ হাসান, আমাদের সাথেই থাকুন।
প্রাকৃতিক অপার সৌন্দর্য ঘেরা এক অনন্য দৃষ্টিনন্দিত স্থাপনা পাথরের চরের এই জিঞ্জিরাম সেতু। ভারতের মেঘালয়ের সীমান্ত ঘেঁষা এই সেতুটি ক্ষুদ্র হলেও এর আকর্ষণ যে কাউকে বিমোহিত করে। তাই তো দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা এখানে এসে কিছুটা অবসরে সময় কাটান। তবে সেটা যদি হয় কোনো বিশেষ দিবস, তাহলে তো আর কথাই নাই। হ্যাঁ, আজ ছিল পবিত্র ঈদুল ফিতর। ঈদ উপলক্ষে এখানে ছিল মানুষের উপচে পড়া ঢল। ব্রিজের ওপার থেকে এপারে সাধারণভাবে হেঁটে যাওয়াটাই ছিল মুশকিল। তবে এই জায়গার ঈদ আনন্দটা তরুণরাই সবচেয়ে দখল করে রাখে। তাদের জন্য সেখানে মধ্যবয়সীরা স্থানই পান না। চারিদিকে যেমন উৎসব আমেজ, তেমন বর্ণিল আয়োজন।
প্রতি বছরই এই ব্রিজের তীব্র যানজট যেন তাদের নিত্যদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছে। তাই তো বিরক্তির কোনো কারণ নয়।
আমার গলকান্দা এদিকে, উত্তর গলকান্দা।
ও, বাড়ির কাছে।
জি।
আচ্ছা, কারা কারা আসছে?
আমরা অনেকগুলা, অনেক বান্ধবী বন্ধু, মা চাষিরা, অনেকে ভাই বোনেরা সবাই মিলে যাচ্ছি, ছেলে মেয়ে।
আচ্ছা, কেমন লাগছে পাথরচর ব্রিজ?
অনেক ভালো লাগছে।
তাই?
জি। হাট আছে, অনেক কিছুই আছে, মজা মজা লাগে, অনেক মজা লাগে।
আচ্ছা, কি চান?
আমরা মূলত আসছি এদিকে সানন্দবাড়ি থেকে আসা যে লোকজন, কীরকম পরিমাণ লোকজন আছে প্রতি বছর এখানে যেহেতু মোটর বাইক অ্যাক্সিডেন্ট হয়, সেই হিসাবে দেখলাম আজকে কি কীরকম বেপরোয়াভাবে চালাচ্ছে, এই দেখার জন্য আসলে আসছি।
তো কেমন লাগছে এই জায়গাটা?
অনেক ভালো, ব্রিজটা অনেক সুন্দর, আমাদের কাছে অনেক ভালো লাগে।
পাথরের চর।
বরাবরই আসা হয়?
হুম।
আচ্ছা, পাথরচর ব্রিজের কোন দৃশ্যটা বেশি ভালো লাগে?
ওই পাশের দৃশ্যটা সুন্দর লাগে।
আচ্ছা, তুমি মাথায় হাত দাও, সত্য করে বলো ব্রিজে কেন আসছো?
এমনি ঘোরার জন্য আসছি।
আর কোনো কারণ নাই?
না, বন্ধুদের সাথে দেখা করতেছি।
কিছু কিছু দেখতে আসো নাই?
না, বন্ধুদের সাথে ঘুরতেছি।
কি সত্যটা সত্যটা বলবে? হ্যাঁ, কি কি দেখতে আসছে?
সত্য কথা, বিশেষ করে আমরা মায়া দেখতে এসেছি।
সত্যটা বলার জন্য thanks, well done.
এই আমরা এই মাত্র আসতেছি একটু দেখতে ঘুরতে, সবাই এখানে আসে, তাই এখানে ঘুরতে আসলাম।
কাকে নিয়ে আসছেন?
আনন্দ। আমার আসছে যে ছেলে আসছে, মেয়ে আসছে, ভাতিজা, আমার ওয়াইফকে নিয়ে আসছি।
কেমন লাগে এই জায়গাটা?
অনেক ভালো।
কেন ভালো লাগে?
এই ঈদের দিন সবাই অনেক জায়গা থেকে আসছে, এই জন্য ভালো লাগতেছে।
এই জায়গাটা কোন দৃশ্যটা বেশি ভালো লাগে?
পাহাড়ের সিনারিটা বেশি ভালো লাগে।
শহরের কর্মব্যস্ত মানুষ সবাই যখন গ্রামমুখী হয়, উৎসবের এই দিনগুলোতে গ্রামীণ রাস্তাঘাটগুলোর মধ্যেও ঢাকা শহরের মতো তীব্র যানজট দেখা দেয়। তবে এই ভোগান্তি সাময়িক সময়ের জন্য, কেউ কষ্ট বোধ না করলেও বরঞ্চ আরও অন্য রকমের অনুভূতি জাগায়। জামালপুরের দেওয়ানগঞ্জের ডাংধরা ইউনিয়নের আরও একটি অন্যতম স্পট হচ্ছে বিন্দুর চর বা দিয়ারার চর বিল। এখানে ঈদের দিন বিকেলবেলা নানা বয়সী মানুষ এসে ভিড় জমায়। দীর্ঘদিন কর্মজীবন থেকে ফিরে এসে অবসরে এ সময় নানা মানুষের সাথে সাক্ষাতের এক সুবর্ণ সুযোগ এই স্পটগুলো।
প্রত্যেকের জীবন হোক ঈদের দিনের মতো প্রতিটি মুহূর্ত উৎসব আমেজের মধ্য দিয়ে আনন্দমুখর জীবন উদযাপন করুক প্রত্যেকেই, এমনটা প্রত্যাশা। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Jamalpur.